নইলে টিন নড়তে আছে। এই শহরে সব জায়গায় টিনের ঘর, বিল্ডিং নাই, এর লিগা সব জায়গায় টিন উঠতে আছে। যেটা আমরা আছি ডাইস মার্কেটে, এই মার্কেটের উপরে অনেক ঘূর্ণিঝড় রমালের কারণে মেসমার হয়ে যাইতেছে। সারা শহরে টিন উঠতে আছে। এই যে আপনার এই মার্কেটের সব টিন উঠে গেছে। এই কারণে আমরা দোকানপাট অনেক ভাঙচুর হয়েছে, প্রায় বিশ পঁচিশটি দোকান ভাঙছে, যার কারণে দোকানের মালামাল সহ অনেক কিছু হারাই গেছে সমুদ্রে। তখন বাতাসের কারণে টিনটা উড়িয়া আর এক জায়গায় মানুষের গা গা বাসাই পড়তে আছে, কেউ দোকান বাসাই পড়তে আছে, কেউ আপনার গাড়ি বাসাই পড়তে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই দেখতে পাচ্ছেন বাজারের রাস্তা তলিয়ে পানি গড়িয়ে পড়ছে, আহ সব তলিয়ে যাচ্ছে। এদিকে অনেক বসত বাড়িতে বাড়ি আছে এবং একটা মসজিদ আছে, এটাও তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পানির ব্যাপক চাপ, তলিয়ে যাচ্ছে।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।